রাত 2টা 32, পুরো স্টেশনটা শুনশান। দূরে একটা স্ট্রিট লাইট টিমটিম করে জ্বলে উঠছে আর নিভে যাচ্ছে, যেন অন্ধকার আর আলোর মধ্যে কোনো অদৃশ্য যুদ্ধ চলছে। ঠিক সেই সময় রেল লাইন বরাবর খচ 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 ধাতব শব্দ ভেসে এলো, যেন কেউ রেল লাইনের ওপর দিয়ে পা টেনে হাঁটছে। স্টেশন মাস্টার হাফিজ লণ্ঠন হাতে এগিয়ে গেলেন। আওয়াজটা যত কাছে আসছিল, হাফিজ তত স্পষ্ট শুনতে পাচ্ছিলেন। নুপুরের মতো মিহি টুংটাং শব্দ আর তার সাথে ঠান্ডা বাতাসের হু হু আওয়াজ। কিন্তু এখানে কেউ নেই, স্টেশনটা বন্ধ, আজ শেষ রাতের ট্রেনটাও বাতিল। তাহলে শব্দটা এলো কোথা থেকে? হঠাৎ হাফিজ দেখলেন রেল লাইনের ওপর একটি সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে আছে। লম্বা চুল কাঁধের নিচে ঝুলে আছে, মুখটা দেখা যায় না, পুরোটা চুলে ঢাকা। হাফিজ কাঁপা গলায় বললেন, কে ওখানে? স্টেশন আজ বন্ধ, শুনতে পাচ্ছেন? উত্তর এলো না, কিন্তু সেই নারী ধীরে ধীরে মাথা তুলল, চুল সরাল এবং মুখ দেখা যেতেই হাফিজের পুরো শরীর জমে গেল। কারণ ওই মুখে কোনো চোখ, নাক, মুখ কিছুই নেই, শুধু ফাঁকা সাদা চামড়া। ঠিক তখনই স্টেশন জুড়ে ছড়িয়ে পড়ল ভয়ঙ্কর এক চিৎকার, ফিরে যা, ফিরে যা, এটা শেষ রাতের স্টেশন! এবং সবকিছু নিমেষে অন্ধকার হয়ে গেল।
পরিত্যক্ত স্টেশনের অভিশাপ। এই গল্পটা শুরু হয় মফস্বলের এক পুরনো স্টেশনে, মাধবপুর হাল্ট। স্টেশনটা ছোট, দিনের বেলায় লোকজন থাকে, কিন্তু রাতের পর এটা বদলে যায়। লোকজন বলে রাত 1:30টার পর রেল লাইনের ওপর শেষ রাতের ট্রেন চলে, যেটা বাস্তবে নেই, বুকিং অফিসেও নেই, ট্রেনের টাইমটেবলেও নেই। তবুও লোকজন শুনেছে রাতের অন্ধকার ভেদ করে একটা ট্রেন আসে। ধোঁয়া নেই, আলো নেই, সিটে বসে থাকে ছায়া মানুষ। আর এই ট্রেনে যে চড়ে সে আর কখনো ফিরে আসে না। নায়ক রিশাদ, ভয়কে অবজ্ঞা করা মানুষ। রিশাদের বয়স 27, একটি ইউটিউব চ্যানেল চালায়, ডার্ক ট্র্যাক্স। তার কাজ ভূতের জায়গা খুঁজে বের করা, সেখানে রাত কাটানো আর ভিডিও বানানো। লোকজন তাকে ভয় না পাওয়া মানুষ বলে জানে। সে বলে, ভূত নেই, যা আছে মানুষের ভয়। কিন্তু এই গল্প তাকে ভুল প্রমাণ করবে।
রিশাদ শুনল শেষ রাতের ট্রেন নিয়ে অনেক গল্প। লোকজন সতর্ক করল, রাত 1:30টার পর লাইনের পাশে দাঁড়াস না, ট্রেনটা আসলে পালাবার সময় পাবি না। রিশাদ হাসল, যা নেই সেটা আসবে কিভাবে? সে ঠিক করল, আজ রাতেই সে মাধবপুর স্টেশনে যাবে, লাইভ রেকর্ডিং করবে এবং প্রমাণ করবে সবই গুজব।
রাত 12টা 47, Madhabpur station. Camera on, torch on, mic check. Rishad বলল, আজ রাতে আমি দাঁড়িয়ে আছি মাধবপুর স্টেশনে। গল্প আছে, রাত 1:30টার পর এখানে শেষ রাতের ট্রেন আসে। আজ আমি নিজেই সেই ট্রেনের অপেক্ষায় থাকব, দেখি কি হয়। স্টেশনটা তখন অদ্ভুত নীরব, একদম কানে বিঁধে যাওয়ার মতো নীরবতা। হঠাৎ হু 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 ঠান্ডা বাতাস বইতে শুরু করল। ট্রাইপড কেঁপে উঠল, ক্যামেরা হালকা দুলে গেল। রিশাদ বলল, বাতাসই তো, ভয় পাবার কিছু নেই। কিন্তু সে টের পেল এই বাতাসের মধ্যে কিছু আছে, একটা অদৃশ্য চাপ, যেন কেউ তাকে দেখছে।
প্রথম শব্দ নুপুরের টুংটাং। রাত 1:02। রিশাদ ট্রেন লাইনের খুব কাছে গিয়ে দাঁড়াল। ঠিক তখনই টিং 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 নুপুরের শব্দ। কিন্তু আশপাশে কেউ নেই। তার মেরুদণ্ড বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। সে বলল, কেউ কি আছে? অন্ধকারে দাঁড়িয়ে থাকবেন না। উত্তর নেই, কিন্তু শব্দটা কাছে আসছে, আরও কাছে, আরও কাছে। হঠাৎ রিশাদের ক্যামেরা অটোফোকাস করা বন্ধ করে দিল। স্ক্রিনে শুধু ছায়া আর ঝাপসা আলোর নাচানাচি। সাদা শাড়ির নারী মুখবিহীন। নুপুরের শব্দ থামতেই রিশাদ দেখল রেললাইনের উপর দাঁড়িয়ে আছে একটি সাদা শাড়ি পরা নারী। লম্বা চুল, মাথা নিচু, হাত দুটো ঝুলে আছে। রিশাদ বলল, ম্যাডাম, আপনি ঠিক আছেন? আপনি এখানে কেন? নারীটি ধীরে ধীরে মাথা তুলল, চুল সরাল এবং মুখ নেই, চোখ নেই, মুখের জায়গায় কেবল ফাঁকা চামড়া। রিশাদের দম বন্ধ হয়ে গেল। নারীটি ঠান্ডা, গভীর ধাতব এক আওয়াজে বলল, তুই ফিরে যা।
ট্রেনের হুইসেল। ঠিক তখন দূরে কোথাও হুইসেল। রিশাদ ভয় পেয়ে গেল, কারণ আজ কোনো ট্রেন আসার কথা নেই। কিন্তু শব্দটা কাছে আসছে, গর্জে উঠছে রেল লাইন, মাটি কাঁপছে। রিশাদ দৌড়াতে চাইল, কিন্তু দেখল তার পা জমে গেছে, নড়তে পারছে না। সাদা শাড়ির নারী বলল, ট্রেন আসছে, শেষ রাতের ট্রেন, তোকে নিতে।
অদৃশ্য ট্রেন। অন্ধকার ভেদ করে কেমন একটা কালো ছায়ার মতো ট্রেন এগিয়ে এলো। কোনো আলো নেই, কোনো জানালা নেই, শুধু অন্ধকার। ট্রেনটা রিশাদের সামনে থামল, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল ট্রেনের দরজা নিজেরাই খুলে গেল। ভেতরে কেউ নেই, কিন্তু মনে হচ্ছে ভেতরে হাজারো ছায়া মানুষ বসে আছে। তাদের চোখ নেই, মুখ নেই, কিন্তু তারা তাকিয়ে আছে রিশাদের দিকে। হঠাৎ পেছন থেকে সাদা শাড়ির নারী রিশাদের কানে ফিসফিস বলল, চলে আয়, তোর সিট ধরে রাখা অনেক দিনের পাওনা।
ক্যামেরায় শেষ ফুটেজ। রিশাদের ক্যামেরা তখনও রেকর্ড করছিল। ভিডিওতে দেখা যায় রিশাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে এক অদৃশ্য শক্তি। তার শরীর টেনে নিয়ে ট্রেনের দিকে ছুঁড়ে ফেলা হলো। ট্রেনটা গর্জে উঠল এবং ছুটে গেল অন্ধকারের দিকে। হঠাৎ ট্রেন অদৃশ্য হয়ে গেল। স্টেশন আবার আগের মতো নীরব।
পরদিন রিশাদের বন্ধুরা পুলিশ নিয়ে সেখানে গেল। তারা পেল ট্রাইপড, ক্যামেরা, মাইক্রোফোন, রিশাদের জুতো। কিন্তু রিশাদ নেই। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ক্যামেরার শেষ অডিওতে শোনা যায়, ফিরে যা, ফিরে যা, শেষ রাতের ট্রেন আবার আসছে। তারপর হা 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 হা, হু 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 হু। কেউ যেন কাছে এসে ফিসফিস করে, পরের জন তুমি।
গল্প শেষ, কিন্তু ভয় শেষ নয়। এই স্টেশনে আজও রাতে 1:30টার পর নুপুরের শব্দ শোনা যায়, ঠান্ডা বাতাস চলে আর রেললাইন কেঁপে ওঠে। লোকজন বলে, শেষ রাতের ট্রেন আজও চলে এবং ট্রেনে বসে আছে রিশাদ, নতুন যাত্রীদের খুঁজছে।